Hare Krishna, good morning বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজকে বেড়াতে এসে আজকে লাস্ট দিন। তো আজকে আমরা এই জায়গায় ছিলাম, দেখো এই বাড়িটাতে ছিলাম আমরা। তোমাদের ভেতরটাও দেখাবো। তো দেখো এই বাড়িতে আমরা ছিলাম। দেখো পুরো চারিদিকে বাড়ি আছে, খুবই সুন্দর। দেখো এই বাড়িতে আমরা ছিলাম। তো আজকে চলে যাচ্ছি, তার জন্য তোমাদের জন্য একটা ব্লগ তৈরি করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একটু ঘরের ভেতরটা একটু দেখাই। হরে কৃষ্ণ।
You have enthusiasm, oh, I want to become brahmachari preaching. I told him the real game start after 10 years.
এই তো আমরা এই যে ঘরের ভেতরটা, এদিকে কিচেন আছে। কিচেন?
No, he's not there.
ওকে, এই যে রুম, এই রুমের আমরা সবাই মিলেমিশে, পাশে একটা রুম আছে।
And then I told the person, I said, Baba, when you become bit senior,
আর দেখো এখানেই ছিলাম আমরা দুজন করে। তো এই তো খুবই সুন্দর একটা ঘর।
you know all the monks, you know all the sannyasis, means like majority big people,
তো আজকে চলে যাচ্ছি।
Yeah, you're like socially there and you're scripturally there.
big, big brahmachari. Yeah. And then you carry on your enthusiasm of preaching after 10 years, even though you can have many
উপরে অনেক room. আমরাই ছিলাম এই বাড়িতে, আর কেউ ছিল না। দেখো রুম, এই রুমটা দেখো কত বড় বেডরুম, দেখো অনেক বড় বেডরুম, অনেক বড় বেডরুম। ওকে ওকে, তোমাদের ভালো থেকো, হরে কৃষ্ণ।